রাধে রাধে বন্ধুরা, আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি দামোদর ব্রত আমাদের শেষ হয়ে গেছে একাদশীতে, তার পরের দিন এক মাস ধরে যে যে সবজিগুলো খাওয়া হয়নি সেগুলো আজকে রান্না করে প্রভুর জন্য ভোগ তৈরি করা হচ্ছে, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সারাদিনের কাজ আমার। এই দেখো আমার দুই পিঁপড়ে এসছে, আমি আনতে গেছিলাম ওদেরকে, তাই রান্না বসাতে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্যই তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না। কিছু কিছু অংশ যেগুলো ভিডিও করতে পেরেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আজ তোমাদের দেখাবো ভগবানের জন্য কি কি রান্না করেছি আমি। আর তোমরা অনেকেই জানো আমি টেলারিং মেশিনে কাজ করি, অনেকগুলো কাজ জমে গেছিলো, আর সেই কারণে একটু ব্যস্ততার জন্য ভিডিওটা এডিট করে ছাড়তে একটু দেরি হয়ে গেল। প্লিজ তোমরা মানিয়ে নিও একটু। আর যারা যারা আমাকে এখনও বন্ধু বানিয়ে নাওনি, প্লিজ তোমরা আমাকে বন্ধু বানিয়ে আমার পাশে থেকো। রান্না আমার পুরো কমপ্লিট, এবার ভোগ বাড়বো। ভোগটা নেমে এলেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো ভোগ চলে এসছে। দেখো আজকে কী কী রান্না করেছি আমি। এই দেখো আমার দুই পিপি বসে গেছে খেতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে ধোয়া মোছা করে বসে গেছি আমি এই কাজে। এই শাড়িটিতে ফলস বসাতে দিয়ে গেছিলো আর বিকেলেই নিবে, তাই খাওয়া দাওয়া কমপ্লিট করেই বসে গেছিলাম মেশিনে। আমি একদমই নতুন একজন বন্ধু তোমাদের, আমার ভিডিওতে কোনো ভুল হলে প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের বন্ধুত্বই আমাকে এই নতুন পথে এগিয়ে যেতে সাহায্য করবে। প্লিজ তোমরা সঙ্গে থেকো আমার। ফলসটাকে মেশিনে নিচের দিকটা অ্যাটাচ করে তারপরে হাতে সেলাই করতে বসে পড়লাম। যারা যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।